আসসালামু আলাইকুম। যারা প্রিপারেশন নিতেছেন রোমানিয়ার জন্য, তাদেরকে বলতেছি, রোমানিয়ার জন্য কিন্তু জমা দেওয়ার আগে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা লাগবে, ঠিক আছে? আপনি যেই দেশ থেকেই জমা দেন, বাংলাদেশ ছাড়া, আপনার বাংলাদেশ ছাড়া পুলিশ ক্লিয়ারেন্সটা সব দেশের থেকেই লাগবে। আর বাংলাদেশ থেকে কেন লাগবে না? কারণ বাংলাদেশে আমরা রোমানিয়ার জন্য ফাইল জমা নিতেছি না। আর রোমানিয়া ছাড়া যে দেশ থেকে যে দেশের কাজটা বাংলাদেশ থেকে করা যায়, আমরা কিন্তু সেই দেশের কাজটা করতেছি বাংলাদেশ থেকে। আর রোমানিয়া হচ্ছে ইন্ডিয়াতে যাইতে হয়, ইন্ডিয়ান এম্বাসিতে ফাইল সাবমিট করতে হয় দিল্লিতে। তো ওইখান থেকে আপনার ভিসা অনেক সময় হয়, অনেক সময় হয় না। তারপরে দেখা গেছে ওইখানে যাওয়ার পর আপনার একটা খরচ আছে, আপনার ইন্ডিয়া এম্বাসি ডেট নেওয়ার একটা খরচ আছে, প্লাস আপনার ইন্ডিয়াতে ডাবল এন্ট্রি ভিসা, প্লাস আপনার ইন্ডিয়াতে থাকা খাওয়ার রোড খরচ আছে। আপনারা জানেন যে ইন্ডিয়া থেকে কিন্তু মোটামুটি ভিসা রিজেক্ট হয় অনেক, কারণ ইন্ডিয়াতে অনেক দেশ থেকে মানুষের ফাইল জমা করায়, প্লাস ওইখানে সবগুলা দেশের ফাইল কিন্তু একটা এম্বাসিতেই জমা হয় এবং দুইটা ভিএফএস। তো এই জন্য ওইখানে অনেক সময় ভিসা রিজেক্ট হয় বেশি, যার কারণে যদি আপনার ভিসা যদি রিজেক্ট হয়ে যায়, কোনো একটা কারণে যদি আপনার ভিসা রিজেক্ট হয়, তখন কিন্তু এই যে ইন্ডিয়াতে আপনি যাবেন, ইন্ডিয়াতে থাকবেন, ডাবল এন্ট্রি ভিসা করবেন, ইন্ডিয়ার এম্বাসি ডেট নেবেন, সম্পূর্ণ খরচটা কিন্তু আপনাকে দিতে হবে এবং এটার এক টাকাও কিন্তু আপনি ফেরত পাবেন না। এবং আমরা কাজ স্টার্ট করার পর আপনার যে টাকাটা আমাদেরকে দিবেন সেখান থেকে আমরা আপনাকে ফিফটি পার্সেন্ট ফেরত দিয়ে দিব যদি আপনার কাজ না হয়। কিন্তু এই খরচের কারণে মূলত আমরা বাংলাদেশ থেকে আমরা রোমানিয়ার কাজটা আপাতত নিতেছি না। তারপরেও যদি কেউ মনে করেন যে না, আমরা এটা যাই না শুই না অথবা আমরা এটা করতে চাই, সমস্যা নাই, আপনারা জমা দিতে পারেন, ওইটা আপনারা আপনার দায়িত্বে ইয়া করবেন। আর ভিসা কমপ্লিট হইলে আমরা এখান থেকে কিছু স্যাক্রিফাইস করবো, আপনি যেটা খরচ করবেন সেটা আপনাকে ব্যাক দেওয়ার জন্য। শীঘ্রই আপনার হচ্ছে বাংলাদেশে মেবি আপনার রোমানিয়া আর হচ্ছে পোল্যান্ডের এম্বাসি আসতে পারে, যেটার কথাবার্তা বা এটার প্রসেসিং চলতেছে। তো তখন আমরা বাংলাদেশ থেকে রোমানিয়া এবং আপনার যে পোল্যান্ড, এই দুইটা দেশের কাজ আমরা বাংলাদেশ থেকে করব। তো এখন আপাতত যারা আপনার রোমানিয়ার জন্য জমা দিবেন, মিডল ইস্টের যে কোনো দেশ থেকে আপনারা প্রথমে পাসপোর্টের সাথে আমাদেরকে পুলিশ ক্লিয়ারেন্সটা দিতে হবে। হ্যাঁ, ওইটা দিবেন আর পাসপোর্টের পিডিএফ ফাইলটা দিবেন, যারা কন্ট্যাক্ট করছেন এবং যারা জমা দিতে আগ্রহী আছেন তাদের জন্য। আর যারা মেসেজ দিয়ে পাচ্ছেন না, দয়া করে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে লোকাল নাম্বার, এগুলোতে সরাসরি ফোন দিতে পারেন যদি আপনারা মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে যদি আমাকে না পান। ধন্যবাদ। আর আমি ইনশাল্লাহ ফ্রি হয়ে আস্তে আস্তে আপনাদের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করতেছি। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।